প্রচুর পরিমাণে কালেকশনগুলো রয়েছে যা এখনো খোলা হয়নি এ পর্যন্ত। সুপার স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে হবে, প্রাইসটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে। আসলে বিষয়টা হচ্ছে যারা মূলত ব্র্যান্ডের পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর সব জায়গায় কিন্তু আমাদের Blue Blood ফ্যাশনের ব্র্যান্ডিং করা আছে, কারণ এখানে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। চকলেট কালার, দেন পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার, দেন পেয়ে যাচ্ছেন হচ্ছে অ্যাশ কালার। তো অর্ডার করা আছে, পাইপিং দেওয়া আছে এবং এই পাশে কিন্তু এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন একটি কালেকশন। সব জায়গায় কিন্তু দেখেন আমাদের ব্লু ব্লাডের ব্র্যান্ডিং করা আছে, কারণ কলারের ডিজাইনটা ভাই অস্থির, যে পরবে তাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। ফুললি চায়না ফ্যাব্রিকের ভিতরে, আর কাপড়টা হচ্ছে গ্লসি ফ্যাব্রিক। আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং জিপারগুলো দেখেন, জিপারগুলো এগুলো কিন্তু আগে পরে কেউ কখনো দেখেননি, 100% বলতে পারি। ফুললি চায়না ফ্যাব্রিকের ভিতরে হবে। সো গাইস, এখন পরে ফেললাম হচ্ছে দেখেন হাফ জিপারের ভিতরে সোয়েট শার্ট। এটা কিন্তু আমাদের নতুন আসছে এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এপাশে কিন্তু ব্লু ব্লাডের ব্র্যান্ডিং করা আছে, এপাশেও এমব্রয়ডারি করা আছে এবং এপাশে স্লিভের ভিতরে কিন্তু একটা ডিজাইন করা আছে। কাপড়টা হবে ফুললি চায়নার ভিতরে, স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Blue Blood ফ্যাশনে। তো যারা চাচ্ছিলেন যে শীতের জন্য স্পেশাল কিছু প্রিমিয়াম সেগমেন্টের পোশাক কেনার জন্য, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে আমরা চলে আসলাম হচ্ছে Blue Blood ফ্যাশনে এবং দেখাবো হচ্ছে 2026 সালের কিছু উইন্টার কালেকশন। এর ভিতরে থাকবে হচ্ছে হুডি কালেকশন, দেন হচ্ছে কিছু সোয়েটশার্টের কালেকশনগুলো। আমাদের কিন্তু দেখেন নতুন শিপমেন্ট চলে আসছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশনগুলো রয়েছে যা এখনো খোলা হয়নি এ পর্যন্ত, এ পাশে রয়েছে। এবং দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালেকশন চলে আসছে। এবং এই পাশে যে সেগমেন্টগুলো দেখছেন এগুলো কিন্তু ঢাকার বাইরে অলরেডি কিন্তু আমাদের ডেলিভারি যাচ্ছে। তো যারা মূলত আমাদের পেজ থেকে অর্ডার করবেন তারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো এখনই পারচেস করতে পারবেন। এবং আমি দেখেন যে কালেকশনটা পরে আছি এটা হচ্ছে হুডির ভিতরে চাইনা হুডি। এই পাশে কিন্তু দেখেন এডিডাসের একটা স্টেপ দেওয়া আছে এবং এই পাশে যে লেখাটা আছে এটা কিন্তু খুবই সুন্দর। এবং এই পাশে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা আছে Blue Blood. আর হুডির ক্যাপটাও কিন্তু অনেক স্মুথ ফ্যাব্রিকের ভিতরে হবে, যেভাবে মন চায় সেভাবে পরতে পারবেন। সুপার স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে হবে, প্রাইসটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে। আসলে বিষয়টা হচ্ছে যারা মূলত ব্র্যান্ডের পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আমাদের কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, যখন এগুলো হ্যান্ডফিল করবেন, ধরবেন, দেখবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কতটা ইমপ্রুভ। এবং যারা চাচ্ছেন যে সরাসরি এখানে এসে দেখে কেনার জন্য চলে আসবেন হচ্ছে ঢাকা আজিজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 87/A। আর এখানে আসলে কিন্তু আমাদের ভাই আছে, ভাইদেরকে পেয়ে যাবেন। আমি এজ এ হোস্ট হিসাবে এখানে রয়েছে। বিশেষ করে ডস্টিংটা দেখেন কত প্রিমিয়াম ডস্টিং এখানে ইউজ করা হয়েছে। আর সব জায়গায় কিন্তু আমাদের Blue Blood ফ্যাশনের ব্র্যান্ডিং করা আছে, কারণ এখানে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। আমি যেটা পরে আছি এটার ভিতরে কিন্তু দেখেন আরেকটি কালার আছে। পার্সোনালি কিন্তু আমার কাছে এই কালারটা অনেক ভালো লেগেছে। অনেক রকম ডিজাইন আছে ম্যান, আপনারা যখন আসবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। তবে 100% এতটুকু বলতে পারি, আমাদের কাপড়গুলো ধরলে কিন্তু আপনারা মুগ্ধ হয়ে যাবেন এবং নিতে কিন্তু বাধ্য হবেন। এতটা প্রিমিয়াম ফ্যাব্রিকের ভিতরে, হয়তোবা ক্যামেরাতে আপনারা টুকটাক বুঝতে পারতেছেন। এবং এখানে যে ফ্যাব্রিকগুলো ইউজ করা হয়েছে সবগুলো হচ্ছে ইম্পোর্টেড চায়না, চায়না থেকে কিন্তু আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি। ফিটিংটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তারপর যারা চাচ্ছেন যে একটু কালারফুলের ভিতরে, তারা কিন্তু মেরুনের ভিতরে আমাদের এই হুডিটাও দেখতে পারেন। এটাও হবে ফুললি চায়না ফ্যাব্রিকের ভিতরে। আর এখানে কিন্তু দেখেন ফুললি এমব্রয়ডারি করা আছে।
এখানে কোনো প্রিন্ট ইউজ করা হয়নি, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, যার ফলে কিন্তু আপনারা যখন এই হুডিটা পরবেন লুকটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে। বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটার ভিতরে কিন্তু কয়েকটা কালার চলে আসছে এবং সবগুলা কালারে কিন্তু সোবার কালার। এটা হচ্ছে ডার্ক চকলেট কালারের ভিতরে হবে এবং যারা চাচ্ছেন যে অলিভের ভিতরে এটাও দেখতে পারেন। তার মানে হচ্ছে যেই কালারগুলো হচ্ছে রানিং সেগুলো কিন্তু আমরা আমাদের শোরুমে রাখার চেষ্টা করেছি। ইনশাল্লাহ এগুলো শোরুমে উঠালে 100% সেল হবেই হবে। সো গাইস, এখন পরে ফেললাম হচ্ছে দেখেন হাফ জিপারের ভিতরে সোয়েট শার্ট। এটা কিন্তু আমাদের নতুন আসছে এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এপাশে কিন্তু ব্লু ব্লাডের ব্র্যান্ডিং করা আছে, এপাশেও এমব্রয়ডারি করা আছে এবং এপাশে স্লিভের ভিতরে কিন্তু একটা ডিজাইন করা আছে। কাপড়টা হবে ফুললি চায়নার ভিতরে, স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে। অনেকগুলো সেগমেন্ট চলে আসছে। তার আগে দেখাতে চাই এই মালটার কিন্তু প্রচুর অর্ডার আসছে আমাদের পেজ থেকে। আমি একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন, এগুলো কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি যাচ্ছে। আমাদের থেকে কিন্তু চাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে। এবং এই পাশে চলে আসেন, এই পাশেও কিছু কিন্তু দেখেন অর্ডার আছে যেগুলো হচ্ছে ঢাকার বাইরে যাচ্ছে। তো ইনশাল্লাহ চলে আসবেন হচ্ছে আমাদের Blue Blood ফ্যাশনে, যেটা হচ্ছে আজিজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 87/A। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাই ব্রাদার আছে, তাদেরকে আমি অ্যাজ এ হোস্ট হিসেবে এখানে আছি আর কি। তো যাই হোক, তো এই মালটার কিন্তু প্রচুর চাহিদা। এছাড়া কিন্তু আমাদের হুডি কালেকশনগুলোরও চাহিদা রয়েছে, অনেক সেগমেন্ট চলে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে। দেখেন এই কালারটা খুব সুন্দর, দেখেন আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং জিপারগুলো দেখেন, জিপারগুলো এগুলো কিন্তু আগে পরে কেউ কখনো দেখেননি, 100% বলতে পারি। ফুললি চাইনা ফ্যাব্রিকের ভিতরে হবে এবং সব জায়গায় Blue Blood ফ্যাশনে ব্র্যান্ডিং করা থাকবে। এগুলা রিটেল প্রাইস কত? 1290 টাকা। এগুলো কিন্তু আপনারা 100% ফিক্সড প্রাইসে সেল করতে পারবেন, যেহেতু চাইনা ফ্যাব্রিকের ভিতরে। তবে হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা হবে, এর জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। বিভিন্ন রকম ভেরিয়েশনের ভিতরে আছে। এটা হচ্ছে আবার কি, এ পাশে কিন্তু দেখেন এমব্রয়ডারি করা নেই, এ পাশে কিন্তু দুই পাশে আছে, এটা হচ্ছে সিঙ্গেল, এই পাশে লেখা আছে জাস্ট। এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। এগুলা শোরুমে উঠালে 100% সেল হবেই। আর যারা মূলত হোলসেলে কিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এবং কত পিস প্রোডাক্ট লাগতেছে আপনার সেটাও কিন্তু আমাদেরকে কল দিলে আমরা বলে দিব আর কি। তো এটা হচ্ছে আরেকটি কালার, এটাও নাইস কালার, আর রেটগুলো সাধ্যের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। তো আমাদের কাছে কিন্তু নতুন একটা সেগমেন্ট চলে আসছে, যেটা হচ্ছে ওলমানি স্টাইলের ভিতরে সোয়েট শার্ট। পার্সোনালি কিন্তু আমার কাছে এই কালেকশনটা অনেক ভালো লেগেছে। দেখেন কলারের ডিজাইনটা ভাই অস্থির, যে পরবে তাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। ফুললি চায়না ফ্যাব্রিকের ভিতরে, আর কাপড়টা হচ্ছে গ্লসি ফ্যাব্রিক। যখন আপনারা একটা ব্যাগি প্যান্ট দিয়ে পরবেন তখন কিন্তু মাশাআল্লাহ অনেক স্মার্ট লাগবে। এবং কলারটা দেখেন কন্ট্রাস্ট করা আছে স্লিভের সাথে নিচ পর্যন্ত। হ্যাঁ, তো এগুলোর ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইন চলে আসছে, ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। কালারগুলো চলে আসছে, দুই পাশে ডিজাইন করা এবং স্লিভে কিন্তু কাজ করা আছে, আমার এটার মতোই আর কি লুক লাইক। অনেকেই বলতেছিলেন ভাইয়া প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে কিছু রাউন্ড নেকের ভিতরে আমাদেরকে সোয়েটশার্ট দেখান, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ডিজাইনটা দেখতে পারেন। আমি ডিজাইনটা একটু দেখাই ভালো করে, তাহলে বুঝতে পারবেন। এই পাশে দেখেন একটা বর্ডার করা আছে, পাইপিং দেওয়া আছে এবং এই পাশে কিন্তু এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন একটি কালেকশন। সব জায়গায় কিন্তু দেখেন আমাদের ব্লু ব্লাডের ব্র্যান্ডিং করা আছে, কারণ এইখানে যে কালেকশনগুলো দেখছেন সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, আর ফ্যাব্রিকগুলো আসে বাহির থেকে আর কি। তো এটার ভিতরে কয়েকটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু প্রতিনিয়ত কালেকশনগুলো আপডেট হচ্ছে, আজকে যে কালেকশনগুলো দেখছেন, কয়েকদিন পর আসলে কিন্তু আরো নতুন নতুন কালেকশনগুলো আসবে। তার জন্য অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু আমরা আমাদের যে নতুন স্যাম্পলগুলো আসবে সেগুলো আপনাদেরকে ছবি দিয়ে দেবো। তো কালারগুলো কিন্তু সবগুলাই নাইস, যে আমাদের একটা ডিজাইনের কিন্তু চারটা কালার চলে আসছে এবং চারটা কালারই নাইস। এখন নিয়ে আসলাম আমাদের লাস্ট কালেকশন, যেটা হচ্ছে হাইনেকের ভিতরে। তো পার্সোনালি কিন্তু আমার কাছে এই হাইনেকটা অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে হাফ জিপারের ভিতরে থাকবে। এই পাশে কিন্তু দেখেন এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর ডিজাইন করা। আর এই পাশে এডিডাসের কিন্তু একটা থ্রি স্টেপ দেওয়া আছে, কপ সিস্টেম থাকবে নিচে এবং স্লিভের ভিতরে থাকবে। তো এটার ভিতরে তিনটা কালার চলে আসছে, তিনটা কালারই নাইস। দেখেন একটা হচ্ছে চকলেট কালার, দেন পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার, দেন পেয়ে যাচ্ছেন হচ্ছে অ্যাশ কালার। তো এই হাইনেকগুলো প্রাইসগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তখন কিন্তু প্রাইসটা জানতে পারবেন। আমরা কিন্তু হোলসেলে আপনাদেরকে অনেক কমে দিয়ে দেবো এই কালেকশনগুলো। তো দর্শক, আমাদের কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, আমরা দেখাতে চাচ্ছি না সেই কালেকশনগুলো, কারণ সবগুলো কালেকশন যদি দেখাই তাহলে কিন্তু আমাদের কপি হয়ে যাবে প্রোডাক্টগুলো, তার জন্য কিন্তু আমরা সবগুলো প্রোডাক্ট দেখাতে পারতেছি না। তো যারা মূলত এখানে আসতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ঢাকা আজিজ সুপার মার্কেট, যেটা হচ্ছে শাহবাগের সাথে অবস্থিত। আজিজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 87/A, আর শোরুমের নাম হচ্ছে blue blood fashion. যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো গ্র্যাব করতে পারবেন সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।